আসাম বাংলা সীমান্তে বড়সড় সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে গোপন চেম্বারে লুকানো বিপুল পরিমাণ মদ সহ একটি লরি আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে জোড়াই মোড় সংলগ্ন নাকা চেকপোস্ট এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে বক্সিরহাট থানার কাছে খবর ছিল সীমান্ত পথে মদ পাচারের চেষ্টা হতে পারে। সেই খবরের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় বক্সিরহাট থানার ওসির নেতৃত্বে একটি বিশেষ টিম জোড়াই মোড়ে ওত পেতে থাকে। রাত আনুমানিক 8টা নাগাদ আসামের দিক থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করার মুখে একটি সন্দেহভাজন লরিকে আটক করে পুলিশ। প্রাথমিকভাবে লরিটি সাধারণ বলে মনে হলেও গভীর তল্লাশির পর দেখা যায় লরির ভেতরে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে একাধিক গোপন চেম্বার। পরে গ্যাস কাটার ব্যবহার করে সেই চেম্বার কেটে বের করে আনা হয় লক্ষাধিক টাকার মদ। পুলিশ লরি চালক ও খালাসিকে ঘটনাস্থলে আটক করে এবং লরিটি বক্সিরহাট থানায় নিয়ে আসে। এখনও পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ চলছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, এই পাচারের পেছনে সক্রিয় রয়েছে একটি বড় চক্র। এদিকে সীমান্ত এলাকায় এই ঘটনা ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। স্থানীয়দের একাংশের প্রশ্ন, আসাম থেকে বাংলা সীমান্ত পর্যন্ত লরিটি কিভাবে একাধিক চেকপোস্ট পার হয়ে পৌঁছালো? প্রশাসনিক নজরদারির গাফিলতি নিয়েও উঠছে প্রশ্ন। এ বিষয়ে কি বললেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, শুনুন।
আজকে দুটো ইম্পর্টেন্ট জিনিস নিয়ে এই প্রেস ব্রিফটা করা হচ্ছে। First is Boxirhat PS. কালকে রাত্রি আমাদের we had specific information. তার উপরে আমরা যে জোড়াই মোড় নাকা আছে, ওখানে এক ভেহিকলকে আমরা ডিটেন করি। ডিটেন করার পরে দেখা যায় যে ওর ভিতরে একটা মেশিনের মতন একটা জিনিস আছে, কিন্তু থরো চেকিং যখন আমরা করতে যাই, তখন দেখতে পারলাম যে ভিতর থেকে হলো আছে, ভিতরে অনেক হুইস্কির বটল ছিল। সো প্রায় আমরা 7000, 7080, 7080, 7080 bottles of whisky of different sizes আমরা সিজ করতে পেরেছি। তার সাথে দুজন যারা, একজনের নাম সতীশ নন্দাল, ওর বাড়ি সোনিপত, হরিয়ানা, অ্যান্ড সেকেন্ড পবন, ওর বাড়ি দিল্লি। এদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আর একটা আমরা স্পেসিফিক কেস করেছি আর এদেরকে ফরওয়ার্ড করা হচ্ছে আজকে কোর্টে।
কোথায় যাচ্ছিল নিয়ে?
প্রিলিমিনারি প্রাইমা ফেসি মনে হচ্ছে এরা বিহার যাচ্ছিল, কিন্তু তদন্ত করেই আমরা ক্লিয়ারলি স্পেসিফিকলি আপনার
আসাম থেকে আসছিল?
নর্থ ইস্ট থেকে আসছিল, কিন্তু কোথায় থেকে ওগুলো তদন্তের বিষয় আমরা দেখছি। আচ্ছা, সেকেন্ড একটা যে
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।